বড় মায়া মায়া লাগে তোমার লাগিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা মেলাডি মানুষ এক লগ হয়েছি, আর এক লগ হওয়ারও একটা কারণ আছে, তো ওইটা আপনাকে জানামু। আমাকে কিন্তু আজকে খুশির খবর। তো কোন উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা করতেছি, আসলে এই বরপেটা জেলার কদমগুড়ি একটা নতুন গানের স্টুডিও খুলছে।
গান যদি কেউ আপনারা রেকর্ডিং করবার চান, ডিকে স্টুডিও গ্রুপের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। আর বিশেষ করে আমাকে এই যে মানুষটা দেখতেছেন, এটা আমাকে গুরু করলে বলবো না, তো আমাকে সবের উস্তাদ। আর এই উস্তাদের মেয়ে হয়েছে এই যে ইনি, এই মামুনি আক্তার, ইনি খুব ভালো সিঙ্গার। আর আমাকে যে আফরোজা সিঙ্গার আছে ঢাকালিয়াপাড়ার, তো এনাকে মূলত সবাই ইনভাইট করছে, তো আমাকে আমরা আইছি, খুব ভালো লাগছে। তো আর বিশেষ করে হলো একটা কথা যে এই যে আমাকে স্যার, আমাকে এই এমসি কলেজের প্রফেসর প্রফেসর স্যার আছে, তো ভালো লাগছে। ইনভাইট করার না কেউ না করার নাকি সবাই আই পড়ছে। কারো যদি গান রেকর্ডিং করার ইচ্ছা আছে, হয়তো কেউ চ্যানেল প্রমোটের বা বিভিন্ন বিজনেসের বিজনেস প্রমোটের গান লাগে, তো যোগাযোগ করবেন। খুশির দিনে আমরা সবে সবেরই একটা একটা গামছা দেওয়া হবো, তো আপনারা দেখতে থাকেন। তো এই মুসলিম ভাই, এই যে আমাকে মুসলিম ভাই, মুসলিম ভাই সবারই গামছা দেবো বলে অনুরোধ রইল আমার।
আমাগো আসামের সব থেকে সম্মানীয় গামছা দেওয়া সম্মান জানানো হইতাছে আমাগো প্রফেসর স্যাররে।
এই যে আমাকে প্রফেসর স্যার, তো এই যে গিটার কান্দে আছে, হ্যাঁ, খুব হ্যান্ডসাম লাগতাছে, ভালোই লাগতাছে। হ্যাঁ, আমাকে আমাকে মুসলিম ভাই কিন্তু হ্যান্ডসাম কম নাই, যে দেখেন বোঝানো যায় না। আচ্ছা প্রিয় দর্শক, একটা ইন্টারেস্টিং কথা, এই যে দেখেন, এটা হচ্ছে আমাকে মুসলিম ভাই, হ্যাঁ, আর মুসলিম ভাইয়ের মেয়ে এই যে, এই যে দেখেন, কেউ কি বিশ্বাস করবো কোন আপনারা কোন? তো নিজের ফিটনেসটা কত স্ট্রং রাখছে এখন পর্যন্ত, তো এইরকম মানুষ কমই আছে। হ্যাঁ,
সঙ্গীতের জন্য হয়েছে এটা।
তো যাই হোক, আমরা এটা ফুর্তি করলাম। আর এই যে ডিকে গ্রুপের যে মানুষ কিনা দেখতেছেন, এই যে এটি হচ্ছে ডিকে গ্রুপের মানুষ, হুম, খুব সহজ সরল মানুষ। আমাকে ওই বন্ধু, আমার বন্ধু, খাস বন্ধু আর কি। এই যে বিশেষ করে আমার বন্ধু হচ্ছে এই যে, এই যে এটা, এই যে জয়দুল ভাই, বোতা গেলা বন্ধু, গাইস, বোতা গেলা বন্ধু, খুব ভালো ভাই আমি, হ্যাঁ, আমারও ভালো ভাই। তো গামছা দিন। তো এই যে আমাকে পেট মেনে আছে, আমাকে এই যে পেট মেনে আছে আজকে আমাকে সৌরভ ভাই, সৌরভ ভাইরে গামছা দেন, এই যে রোজ ভাই গামছা দিব। আমাকে এই স্টুডিও গানের জগৎটা চলে এই যে নগর দ্বারায়, তো এই যে সিঙ্গার যদি না থাকে আমাকে স্টুডিও চলবো না, এক নম্বর কথা। গতিকে এরা সম্মানের ব্যক্তি, ইয়াগো আগে গামছা দেন লাগবো। এই যে আমাকে আফরোজা ম্যাডামরে গামছা দিল।
বুঝেন না
দেন না,
দেন দেন দেন।
দেখতে দিবা দিন।
দেও ব্যাগ দালা
একটা একটা করে ভিডিও বুঝেন না।
এটা তো দেয়া
এই যে এই যে আমাকে মাজনি মাজনি খারাপ। তো গাইস এই যে একটা কিউট মেয়ে দেখতাছুন, এই কিউট মেয়েটাকে রাতা কি জানেন? এই যে আমাকে মামুনি সিঙ্গারের সিস্টার, মামুনি সিঙ্গারের সিস্টার। তো নতুন করে আমরা রিহার্সেল করাইতেছি। তো সামনে বছর আল্লাহ বাঁচিয়ে বসে রাখলে আপনারা স্টেজে পাইবেন। বর্তমান হয়তো কয়টা গান আর ছাড়া হয়েছে ইউটিউবে, খুব সুন্দর গাইছে। আর এই যে আমাকে ঢুলকিতে আছে বিজয় দা, খুব সুন্দর ঢোল বাজায়। তো এনারা হয়তো সবাই চিনেনি। বিজয় দারে একটা ফুলাম গামছা দেয়া সম্মান জানানো হইব এখন। একজন ডিকে স্টুডিওর গ্রুপের সদস্য আমাকে এই যে মিস আফরোজা সিঙ্গারের ফাদার, মানুষটা খুব ভালো, সহজ সরল মানুষ গাইস। তো এই আরো কেরা আছে?
আর আর একজন আছে, আর একজন আছে ক্যামেরাম্যান।
এই যে সাদ্দাম রে, সাদ্দাম রে,
কোন অন্য কোনো ক্যামেরাম্যান।
সাদ্দাম রে।
তো প্রিয় দর্শক, বর্তমান আমি আমি তো বাকি আছি গামছা নিবা লাগা, তো আমার গামছা দেন, ওই গামছা দেন।
গলায় গামছা দিয়েছে, ভালো করে
এতটা ধরে এতটা ধরে ক্যামেরা ধরেছে, আমার গামছা আগে দেন না। হ্যাঁ, thank you.
বাইরে একজন আছে।
ওই আমাকে আমাকে উস্তাদ রে গামছা দিতে পারছে, ভালো লাগছে গাইস।
হেডমিস্ত্রি।
আর আমাকে আরো একজন ইউটিউবার আছে আমাকে নগে, এই যে জিয়াউর ভাই। জিয়াউর ভাইরে একটা ফুলাম গামছা দেওয়া সম্মান জানানো হইব।
কিরকম কদমপুরি সেন্টারে স্টুডিও হয়েছে, তো যার যার ইচ্ছা আছে আয় গান গায়ে যাবেন।
সব থেকে কম খরচে আপনারা গান পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর মিউজিক বানায়, খুব সুন্দর সুন্দর স্টাফ আছে এনে, মানে খুব ভালো লাগবে আর কি আইলে আপনাদের।
স্টুডিওর কম্পিউটার মাস্টার যেটা, ভালো ভালো মিউজিক, খুব ভালো ভালো গান, যে কোনো ধরনের গান। হায়দর ভাই, হায়দর ভাই, এনার নাম হচ্ছে হায়দর ভাই।
ভালো ছেলে।
হ্যাঁ, খুব ভালো। আমাকে জাহিদুল ভাই,
দাও দাও।
আমাকে বাক্কার চাচা, এটা বাক্কার চাচা আমাকে।
কারে? ও একজন বাকি।
আমাকে আমার গামছা দেওয়া মানুষটাই গামছা পায় নাকি, খুব দুঃখের বিষয়। আচ্ছা এই যে ম্যাডামরা তো ইয়ে নতুন নতুন স্টুডিওতে আয় না, যাই হোক গাইস, আগে অলরেডি রিহার্সেল হয়ে গেছে আমাকে, তো কিরম লাগছে আইয়া?
有人。
এই যে আমাকে আফরোজা সিঙ্গার আছে নে, তো নতুন স্টুডিওতে এলে তো গান গায়ে কিরম লাগছে কও?
গান গেয়ে বহুত ভালো লাগলো। দোয়া করে আল্লাহ যাতে সব বেড়ে ভালো রাখে। ধন্যবাদ।
বড় মায়া মায়া লাগে তোমার লাগে হিয়া।